নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজ একটা আচারের রেসিপি করব। আচারের নাম হবে আমের বার্মিজ আঁচার, বা তোমরা ট্রান্সপারেন্ট আচারও বলতে পারো। তো দেখো, প্রথমে এটা আমি তোতাপুরি আম নিয়েছি। এই তোতাপুরি আম দিয়ে কিন্তু এই আচারটা খুব ভালো হয়, বা তোমরা এমনি নর্মাল আম দিয়েও করে নিতে পারো। এই আমটা প্রথমে আমি কেটে নি কেটে নেব। আমের চোকলাগুলো আমি ভালো করে ছুলে নিয়েছি। এবার দেখো কেটে কেটে নেব আমি। এই আমের আচারটা বানাবার জন্য এটা ফলো করতে হবে, যে কোনোই তোমরা আম নিয়ে নাও, ওই জন্যই বললাম যে কোনো আমই তোমরা করে নিতে পারবে। তবে এই যে আটির যে এই দিকটা, এই অংশটা যেন একটু শক্ত হয়, এদিকটা ফলো করতে হবে, তাহলে তোমাদের আচারটা খুব ভালো হবে। বেশি পাতলাও করব না আর বেশি মোটাও করব না, ঠিক এইরকম হবে। এইভাবে আমি প্রতিকটা আম এভাবে কেটে নেব। সব আমগুলো আমি কেটে নিলাম, কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। এখানে আমি তিনশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটা ভালো করে আমের সাথে মাখিয়ে দেবো। আমের মধ্যে চিনিটা পুরো ভালোভাবে মাখিয়ে দিলাম আমি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চিনিটা গলে যাওয়া অবধি। আমের মধ্যে চিনিটা দিয়ে দেওয়ার পর দেখো অনেকটাই গলে গেছে, এখনও অল্প হালকা দানা দানা আছে, এটাও পুরো গলে যেতে হবে। এভাবেই আমি ভিজিয়ে রাখবো আরও কিছুক্ষণ, মোটামুটি ঘন্টা দুয়েক রাখলে পরে পুরো চিনিটাই গলে যাবে। এই পর্যায়ে যখন চলে আসবে এর মধ্যে দিয়ে দেব এক চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে আরও একবার ভালো করে আমি মিশিয়ে দেব। মিশিয়ে আরও এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে পুরো চিনিটা ভালোভাবে গলে যায়। চিনিটা পুরোপুরি কিন্তু গলে গেছে। আমার এই প্রসেসটা পুরোটা তৈরি হতে আড়াই ঘন্টা সময় লেগেছে। ট্রান্সপারেন্ট আচারটা করতে আমার একটা মশলা তৈরি করতে হবে। এখানে দেখো এক চামচ আমি নিয়েছি গোটা ধনে, এক চামচ মৌরি, এক চামচ আছে সাদা জিরে, আর তিনটে আমি শুকনো লঙ্কা নিয়েছি, দুটো ছোটো ছোটো সাইজের তেজপাতা, দু টুকরো এলাচ আছে আর দু টুকরো দারচিনি আছে। এই সব কটা মশলা আমি কড়াইতে দিয়ে দেবো।
সব মশলাগুলোকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়ে সব মশলাগুলো সুন্দর করে ভেজে নিলাম। খুব ভালো একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি মশলাটাকে তুলে নেব। প্রথমে আমি মশলাগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। আমগুলো দিয়ে দিলাম চিনি শিরাটা সমেত। একটু জাল করতে দেব। চিনির শিরাটা ফুটে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম আমি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে ভালো করে আলতো করে নাড়িয়ে দেবো। খুব নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমগুলো গলে যাবে। একটু আলতো হাতেই নেড়ে দিতে হবে। দু মিনিট তিন মিনিট পর পর একটু নেড়ে দিতে হবে। যেহেতু চিনির শিরা হয়তো নিচটা একটু লেগে যেতে পারে, একটু মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে। শিরাটা অনেকটাই ঘন হতে শুরু করেছে, আমটাও পুরোপুরি কিন্তু গলে গেছে। দেখো গলে গেছে কিন্তু ভেঙে যায়নি। এই পর্যায়ে যখন চলে আসবে তখন এর মধ্যে রোস্টেড করে নেওয়া যে মশলাটা, সেই মশলাটা আমি দিয়ে দেবো। এই আচারটা যদি তোমরা এই সময় বানিয়ে রাখো, আনসিজনেও তোমরা খেতে পারবে, অনেক দিন পর্যন্ত ভালো থাকে আচারটা। আর একটু বেশি ড্রাই করে রাখলে পরে তোমরা এক বছর পর্যন্ত এটা ফ্রিজ আপ করে রাখতে পারবে। মশলাগুলো দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্নাটা করে নিলাম। আমগুলো নরম হয়ে গেছে, কিন্তু দেখো গলে যায়নি, প্রতি কটা আম কিন্তু গোটা গোটাই রয়ে গেছে। এই আচারটা কিন্তু অনেকদিন তোমরা স্টোর করে রাখতে পারবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।